তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডবের যে নতুন গানটা বেরিয়েছে লিচুর বাগানে, এই গানটার রিভিউ রিয়াকশন করব। তো আমি দুদিন বাড়িতে ছিলাম না, শ্বশুর বাড়ি গিয়েছিলাম জামাই ষষ্ঠীর জন্য, তার জন্য আমার এই গানটার কিছু রিভিউ রিয়াকশন করা হয়নি, তাই আমি তোমাদের কাছে অনেকটাই দুঃখিত। তো দেখো, পার্সোনালি আমার কিন্তু গানটা বেশ ভালো লেগেছে। আমি দেখছিলাম গানটা নিয়ে একটা মিক্সড রিভিউ এসছে দর্শকদের কাছ থেকে, কারো গানটা পছন্দ হয়নি, কেউ বলেছে গানটা মোটামুটি বেশ ভালো হয়েছে। তো পছন্দ না হওয়ার কারণ হচ্ছে প্রায় আমরা সবাই ভেবেছিলাম যে একটা আইটেম সং হবে, কারণ গানটাতে মিউজিক দিয়েছে প্রীতম হাসান। এবার প্রীতম হাসান এবং শাকিব খানের কোলাবোরেশন মানে আমরা জানি লাগে উড়াধুরা, না হলে চাঁদ মামা। লাগে উড়াধুরা পুরো উড়াধুরা লাগিয়ে দিয়েছিল এবং চাঁদ মামাও কিন্তু বেশ হিট গান। তো আমরা ভেবেছিলাম হয়তো ওইরকম টাইপের একটা আইটেম সং হবে যেটা শুনে পুরো মস্তিতে নাচবো, কিন্তু এই গানটা পুরো অন্যরকমই হয়েছে। মানে গানটাকে না তুমি আইটেম সং বলতে পারবে, না রোমান্টিক সং, না অন্য কিছু। গানটাকে অন্যরকমভাবেই প্রেজেন্ট করেছে প্রীতম হাসান। এবং প্রীতম হাসানের ওই কোক স্টুডিও যে মিউজিক আছে ওইরকমভাবেই কিন্তু গানটাকে প্রেজেন্ট করেছে। গানটার মধ্যে একটা লোকগীতি, তার সাথে একটা আধুনিক মিউজিকের টাচ আছে, একটা বাঙালিয়ানা আছে কিন্তু। তো এই গানটা ভালো করে শুনবে, আশা করছি তোমরা শুনেছো ভালো করে। গানটার তিনটে ভেরিয়েশন আছে, যখন শুরু হচ্ছে দেখবে একটা অন্যরকমভাবে, এবং মিডিল পয়েন্টে দেখবে একটা কবিতার মতো হচ্ছে, এবং লাস্টের পয়েন্টে গানটা একটু রোম্যান্টিক হয়ে যাচ্ছে। ওই যে সাদা ড্রেস পরে শাকিব খান এবং সাবিলা নূর, ওইখানটা একদম পুরো রোম্যান্টিক পোর্শন হয়ে যাচ্ছে। তো গানটার কিন্তু ভেরিয়েশন আছে। এই যে প্রীতম হাসান, দেখো প্রীতম হাসান এর আগে দুটো চার্ট বাস্টার সুপারহিট গান দিয়েছে শাকিব খানের সাথে, মানে লাগে উড়াধুরা এবং চাঁদ মামা। তো এই গানটাও কিন্তু ওরকমভাবেই বানাতে পারতো, কিন্তু সেটা সে করেনি। সে কিন্তু ভেরিয়েশন নিয়ে এসছে, এক্সপেরিমেন্ট করেছে এবং শাকিব খানকে এরকম একটা গানে নাচিয়েছে, সেটা দাদ দিতে হয় বস। তো প্রীতম হাসান সত্যি মিউজিক ভালো করেছে, আমার গানটা পার্সোনালি খুব ভালো লেগেছে। এবার গানটা যদি সেট ডিজাইন নিয়ে বলি, গানটার সেট ডিজাইনটা যেরকম দেখতে পাচ্ছি, যেরকম গ্যাঞ্জাম, যেরকম খরচা করেছে প্রোডাকশান হাউস, তিনটে বড় প্রোডাকশান হাউস এই সিনেমাটার সাথে আছে, চরকি, Alphai এবং SVF। তো খরচা করেছে, যেরকম সেট ডিজাইন দেখতে পাচ্ছি পুরো কালারফুল, যেরকম ব্যাকগ্রাউন্ড ডান্সার নিয়ে নাচ হচ্ছে, ব্যাপক লাগছে। তার সাথে শাকিব খান, ভাই শাকিব খানকে কী সুন্দর লাগছে, মাশাআল্লাহ, দারুণ লাগছে, দারুণ শাকিব খানকে দেখতে। তার সাথে সাবিলা নূর, মানে সাবিলা নূরকে প্রথম দিকে ভাবছিলাম যে শাকিব খানের সাথে আদৌ মানাবে তো, কিন্তু সাবিলা নূরকে শাকিব খানের সাথে কী সুন্দর লাগছে, দুজনে এত সুন্দর ডান্স করছে। সাবিলা নূর এত ভালো নাচ করতে পারে আমি সত্যি জানতাম না। খুব ভালো স্টেপ করছে, শাকিব খানের সাথে তাল মেলাচ্ছে, এটা খুব ভালো লাগছে।
দুজনের জুটিটা বেশ ভালো লেগেছে। জানি না সিনেমার মধ্যে কেমন কি কাজ করেছে, তবে এই গানে কিন্তু জুটিটা বেশ ভালো লাগলো। এবং গানটার যে রোমান্টিক পোর্শনটা রয়েছে, ওই সাদা ড্রেস পরে সাবিলা নূর এবং শাকিব খান, ওই পোর্শনটায় সত্যি আমি চোখ সরাতে পারিনি এই দুজনের কাছ থেকে। দারুণ লেগেছে ওই মুভমেন্টটা, যা কোরিওগ্রাফ করেছে না, খুব সুন্দর। ওই পোর্শনটা সেট ডিজাইন হেভি হয়েছে বস, দুজনকে দারুণ লাগছে, বিশেষ করে শাকিব খানকে। তো আমার গানটা সত্যি পার্সোনালি খুব ভালো লেগেছে। গানটা কিন্তু একটা অন্যরকমভাবেই প্রেজেন্ট করেছে প্রীতম হাসান। এই গানটা বেশ মজা দেবে কিন্তু, গানটা যদি 4-5 বার শোনো না, গানটা একটু মজা দেবে। তো গানটা একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করেছে, হয়তো সবাইকার ভালো নাও লাগতে পারে, তা আমার কিন্তু পার্সোনালি বেশ ভালো লেগেছে লিচুর বাগানে গানটা। তো তাণ্ডব থেকে এখনও পর্যন্ত দুটো গান এসছে, একটা টাইটেল ট্র্যাক তাণ্ডবের এবং একটা লিচুর বাগানে। দুটো গানই কিন্তু বেশ ভালো ছিল। দেখা যাক পরবর্তী গানগুলো কেমন হয়। তোমাদের এই গানটা কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।